শুভ কামদা একাদশী আগামী উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ ছয়ে বৈশাখ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ শুক্রবার কামদা একাদশী পারন পরের দিন শনিবার সকাল পাঁচটা ষোলো মিনিট থেকে নটা তিরিশ মিনিট পর্যন্ত এই কামদা একাদশীর ব্রত কথা ও ব্রতের মাহাত্ম জানব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ জ্যোতিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি তা এক মনে শুনুন পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন ঋষি বশিষ্ঠ বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশের নাম কামদা এই তিথি পাপনাশক ও পুণ্য দায়নি পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিশ্বধর নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরিক গান্ধর্ব কিন্নর ও অপ্সনাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরী মধ্যে অপসরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরিকের রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর তাল মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরিকের রাজার কাছে জানালো তা শুনে সর্বরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করলো সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো তার হাত দশ জজন বিস্তৃত মুখ পর্বত গুহা তুল্য চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে আট যজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে ধারণ করলো ললিতের এরকম রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুককে চিন্তায় ব্যাকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম্বনে ভ্রমণ করতে লাগলো ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয় মানুষ ভক্ষণ করত এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না পোতের সেই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করলো একদিন ললিতা বিন্দু পর্বতে উপস্থিত হল সেখানে মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে থাকলো। মুনিবর জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণেই বা এই গভীর বনে এসেছো তা সত্যি করে বলো তদুত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীর গন্ধর গন্ধর্বীর কন্যা আমার নাম ললিতা আমার পতির পিচাসত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসের শুক্লপক্ষের কামতা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমাকে তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপবি নষ্ট হবে বশিষ্ঠ ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করলেন তারপরে ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পিচাসত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্যদেহ প্রাপ্ত হলো পুনরায় গন্ধর্বদেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো তারা গন্ধর্বলোকে গমন করল হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং বিচার মোচনকারী এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়